দণ্ডবত। তোমালা লগত মুই চলে আসিনু হাউসালী কাথার তরফ তকরা। এই যে হামার রাজবংশী সমাজের যে আষাঢ়ি সেবা দিলে, তারপরে হামাক যে গছরপুনা বা গছিপুনা বা ধান্যরোপণ করবা হবে, তো আজি হামা ধান্যরোপণ করেছি। তোমালা লগত মুই তলতে ধরছু যে হামা কেন করে ধান গাড়াগাড়ি করছি। তো এই ধান গাড়িবা মুই চলে আইছু। এই হামা এলা গছরপুনা লে লিন। এরপরে হামা যেদিনায় মন সেদিনায় হামা ধান লাগামো ভুঁইবাড়িত। তো মুই এই পাথার বাড়িত এই এলা গছরপুনা লে লিনু। তোমালা লগত মুই এই হামার রাজবংশী তরাইয়ের যে রাজবংশী কৃষ্টি কালচারলা ছে, এলা মুই তলতে ধরছু। সবাই জানুক যে হামার কি কি ছিল, কি কি এলা হারায় গেছে। হয়তো কয়েকজনে করেছে গয় গৃহস্থী। গয় গৃহস্থী করবা গেলে কি কি হামার নিয়ম সেবা কাজকর্ম ছে। তো হামাক এই রাজবংশী সমাজে আষাঢ়ি সেবা দিমো আমাতি ছুটার পরে, আমাতির আগতে হামা দিমনি। এই আমাতি ছুটিবে, তারপরে হামা দিন দেখিয়া যেদিনা ভালো দিন ছে, শান্তি স্বস্তির দিন, ওই দিনা হামা আষাঢ়ি সেবা লিমো, হামা গুরু বসামো, গঙ্গা সাগর বসামো, হামা হনুমানের ধ্বজা গাড়িমো, আর রাতি করে হামা যেলা নিভাব হবে, সেলা হামা গছরপুনা লিয়া হামা এই লক্ষ্মীক ডাকামো যে হে মা ধনলক্ষ্মী, তুই হামার গয় গৃহস্থী ভালো হোক, ইগিনাই মুই আটুস আবদার করেছু, তুই মোর ভুইবাড়িত যশ বাফা দিয়া যাবু। এটাই হামা ঠাকুরের আরাধনা করেছি। আর হামা হচ্ছি সনাতন ধর্মের যে প্রকৃতির পূজারী, হামা এই ভূমিখানক দণ্ডবত করেছি, হামার যে এই ধানের গাছক দণ্ডবত করেছি, হামা পাটার গাছক দণ্ডবত করেছি, হামা কচুর গাছক দণ্ডবত করেছি। এই জিনিস লিয়া হামা কেন্নুক গয় গৃহস্থী করেছি। তো যাই থাক, তোমার লগত মুই ইলা কথা তুলতে ধরনু। আর মোর কৃষ্টি কালচার বড়তে থাকুক, এইকিনাই আটুস আবদার করেনু। তোমার লগত ভালো যদি হয়া থাকে বা মন্দ যদি হয়া থাকে, দুইখানা হাউসালী কাথা কহা পেঠাবন। তোমার লগত তোমরা মুই এলা বিদায় লেছু। মোর কথা টকানু ভিল্লা ভিল্লা তোমার লগত দণ্ডবত।